আজকে সারঘরে মা ঠান্ডা মার পুজো, আমরা বেরিয়ে পড়লাম সাড়ে চারটে নাগাদ। তো ওখানে ভিড়ই হয়, তো বেরিয়ে পড়েছি আমরা সারঘরের দিকে উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম। যাবো না যাবো না করলো আমার কর্তামশাই, তাও বললাম চলো দেখি, আমরা দুজনে বেরিয়ে পড়লাম সাজুগুজু করে দুজনে বেরিয়ে পড়লাম। ফোনটা হাত থেকে পড়ে যাক তারপর দেখাবো বললাম। যাই হোক, আমরা সারঘরের ভেতর এসে পড়লাম। সব ছবি তো তোলা সম্ভব হয় না। মায়ের মন্দিরের ভেতরে আমরা ঢুকছি, যতটা পারলাম আমি কভার করতে পারলাম করলাম, পুরো মেলাটা কভার করতে পারিনি। হ্যাঁ, প্রচুর মেলা, আগে অল্প বসতো, এখন যত দিন যাচ্ছে তত মায়ের ভক্তও বাড়ছে, মায়ের আশীর্বাদ মেলা লোকেদের ওপরও রয়েছে, যারা গরিব মানুষ দুটো করে কমে খাচ্ছে, মায়ের অসীম কৃপা অসীম আশীর্বাদ। তো আমরা এই সারঘরের ভেতর ঢুকে পড়েছি, এই যে আমরা চলেছি মায়ের মন্দিরের দিকে। দুপাশে দেখুন মেলা, শুধু মেলা, দোকানের পর দোকান সাজিয়ে বসে আছে সবাই, একটু পয়সার জন্য, একটু ভালো থাকার জন্য, একটু ভালো করে খাবার, ছোট বাচ্চাদের ভালো করে রাখবার জন্য। তাদের বাড়িতে কত দূর দূরান্ত থেকে তারা সবাই এসছে, এই দোকানটাটুকু দিয়েছে। তো মায়ের সত্যি করে অসীম কৃপা, মায়ের মানে কৃপার তুলনা হয় না। মায়ের আশীর্বাদ যেন আমাদের সবার মাথার ওপর এরম বিরাজ করে। তো আমরা অনেকটাই ভেতরে, মায়ের মন্দিরটা অনেকটাই ভেতরে। এবার আমি হাঁটতে পারি না বলে মানে গাড়িটা নিয়ে ভেতর পর্যন্তই ঢোকা হলো। তার মধ্যে এখানে বাজনা দিয়ে নাচ হচ্ছে, হ্যাঁ খুবই নাচছে ওরা সবাই মিলে। আমরা এর মধ্যে ঢুকে পড়লাম। এখনও অনেকটা রাস্তা যেতে হবে। তো আমরা তাও আগে তো প্রথম দিন, এটা মায়ের পুজোর দ্বিতীয় দিন আজকে, বাস পুজো। প্রথম দিন তো ঢোকাই যায় না, ওই প্রথমেই দাঁড় করিয়ে দেয় গাড়ি। হ্যাঁ, তো যাই হোক, এখন দ্বিতীয় দিন বলে একটু ঢোকার পারমিশন পাওয়া গেছে। হ্যাঁ, একটু হালকা মানে এখন কিচকিচ করে, শুধু মাথা দেখা যায়, হ্যাঁ মানুষের মাথা দেখা যায়। যাই হোক, এখানে আমরা গাড়িতে নেমে পড়লাম, গাড়িটা থামালাম কেন এরপরও আরও দোকান, এত দোকান যে বলার মতন নয়। গাড়ি থেকে নেমে এই যে আমরা যাচ্ছি, যত দূর দেখতে পাবেন চারিপাশে শুধু দোকান, দোকান আর দোকান। তাই গাড়িটা ওইখানেই দাঁড় করালাম, করিয়ে আমরা মন্দিরের উদ্দেশ্যে রওনা হলাম। এখান থেকেও অনেকটা মন্দির, মায়ের মন্দির। আগে তো এখানে বন জঙ্গল ভর্তি ছিল, এখন অনেক বাড়ি ঘর, যত দিন যাচ্ছে তত উন্নত হচ্ছে, তত ইয়ে ভক্তের সংখ্যাও মায়ের প্রচুর বেড়ে গেছে। মার কাছে যে যেমনভাবে মানত করে মা তার আশা পূর্ণ করে, মা কখনো তাকে ফেরান না এই ইয়ে থেকে। আর এটা নাম করা সারঘরে নাম করা, একদম বর্ধমানের সারঘরের শীতলা পুজো নাম করা। তো আমরা মায়ের নাম করি না, আমরা ঠান্ডা মা বলেই ডাকি।
সবার কল্যাণ করে, সবসময় ঠান্ডা করে। তো আমরা এগিয়ে যাচ্ছি এখনো। শুধু দেখুন চারিপাশে মানে এত মানে দোকানপাট, শুধু চার যতটা দূর তাকাবেন শুধু দোকানপাট, শুধু দোকানপাট, দোকানপাটে ভর্তি একদম। এখান থেকে আমরা পুজোর ডালা নিলাম। এই যে ডালা, দাদা দাঁড়িয়ে আছে এখানে, জুতো খুলে ডালা নিয়ে আমরা এই যে ডালা দিচ্ছে দাদার মেয়ে, দাদা চা খাচ্ছে বলে, তো আমরা জুতোটা রেখে ডালা নিয়ে আমরা মন্দিরে প্রবেশ করলাম। এই যে চারিপাশে ডালার দোকান, আমরা মন্দিরের মধ্যে প্রবেশ করলাম। এখানে নতুন করে এবারে মানে এ করা হয়েছে বলি দেওয়ার জন্য মায়ের এখানে। আর পুরনো হচ্ছে মায়ের গাছে হচ্ছে আসল মানে ইয়ে। আর এখন এখানে নাট মন্দির করে মায়ের এত ভক্ত বেড়ে গেছে, ভক্তরা নাট মন্দির করে দিয়েছে। নাট মন্দির করে মায়ের মূর্তি এনে এখানে পুজো করা হচ্ছে। এবং মায়ের কি সুন্দর অপরূপ মূর্তি, মূর্তি দেখলে মায়ের মানে চোখ জুড়িয়ে যাবে একদম। মায়ের মুখ, সব মা বসে আছেন বোনেদের ঘরে নিয়ে। এই যে এত সুন্দর দেখবার মতন একদম। আমরা মন ভরে পুজো দিলাম, প্রণাম করলাম, আশীর্বাদ নিলাম মায়ের। তো ওইখান থেকে গিয়ে আসল যেটা মায়ের মানে পুজো হতো সেইখানে আমরা যাচ্ছি, মানে গাছে, মায়ের গাছেই ওখানে পুজো হতো। আর সবার যার যার মানত দেখুন প্যাকেটে করে করে বেঁধে একটা করে ঢিল মায়ের মানত করে রেখে দিয়ে গেছে। যখন যার যে মানতটা পূর্ণ হবে সে তখন এই মানে এসে খুলে দিয়ে যাবে। এইটা হচ্ছে আসল মায়ের ইয়ে মানে স্থান। প্রথম মায়ের এইখানে দর্শনদার, এইখানে মানে ধূপ জ্বেলে এখানে হচ্ছে আসল বলি দেওয়ার ইয়ে হয়। তো আমি দেখুন ঘুরিয়ে ঘুরিয়ে এখানেও চারিদিকে মেলা বসেছে। আগে এত দোকান ছিল না, এখন আবার বসেছে। আমাদের খুব ভালো লাগলো, মন ভরে গেল পুজো দিয়ে সব জায়গাতেই। আমরা প্রণাম করলাম, মায়ের আশীর্বাদ নিলাম, সব কিছু। আমার কর্তামশাই ধূপ জ্বালিয়ে দিচ্ছে, হুম, প্রণাম করছে, আমরাও প্রণাম করলাম। যাই হোক, সবাই প্রণাম করছে, আসছে। আগের আগের দিনে মানে প্রথম দিনের থেকে দ্বিতীয় দিনে ভিড়টা একটু কম। দেখুন যা সব সিকিউরিটি গার্ডেরাও রয়েছে বসে, সব কিছু চারিপাশে শুধু দোকানপাট এই আর কি। দিয়ে আমাদের পুজো দেওয়া হয়ে গেল। তো আমরা বেরিয়ে আসছি, ওখান থেকে বেরিয়ে এলাম। এসে এবার নিজেদের গন্তব্যস্থল মানে বাড়ি। থোর ভরি খাড়া, খাড়া বড়ি থোর। যাই হোক, একটুখানি মানে শিকে ছিঁড়েছিল, তাই গেছিলাম মায়ের দয়াতে, মায়ের কৃপাতে। এবার বাড়ির উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের গ্রামের রাস্তা এখন সুন্দর হয়ে গেছে, এত মোলায়েম হয়ে গেছে যে বলার কথা। সেই রকম এবড়ো খেবড়ো নিয়ে পিচ যে ঢালাই রাস্তা, এই যে রাস্তাটা দেখাচ্ছি আমাদের গ্রামের রাস্তা। এখন কেউ বলতে পারবে না আমাদের গ্রামের রাস্তা এখন খারাপ। খুব সুন্দর। আমাদের আমাদের গ্রামেতে ঢুকে পড়েছি। আমার বাড়ির দরজা পর্যন্ত এই রাস্তা সুন্দর হয়ে গেছে, পিচ রাস্তা দেখবার মতো। নমস্কার, ভালো থাকবেন সবাই।